হাঁসের মাংস কিন্তু দুশো টাকার নিচে মানে বিক্রি হয় না আমার মনে হয় বাংলাদেশে কোনো জায়গায়, দুশো আশি টাকার নিচে বিক্রি হয় না।
না তা নাই।
তাহলে আপনি যদি ছশো টাকা কস্টিং যায় অ্যাভারেজ, আপনি যদি এক মানে দুশো আশি টাকা বিক্রি হয়, আশি টাকা প্রফিট, তার মানে একটা হাঁসে আপনার প্রায় অ্যাভারেজ হিসাব করতে গেলে দুশো টাকা প্রফিট। এখন ভাই আমি তো আহামরি স্বপ্ন দেখাতে পারবো না, পানিবিহীন, এটা তো পানিবিহীন হাঁস।
আচ্ছা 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 আচ্ছা।
যারা উদ্যোক্তা করবে, কারো ছাদ আছে ছাদের উপরে করতে পারবে, কারো পুকুর নয় পুকুরের উপরে করতে পারবে। আমরা পানিবিহীন করাতে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি ফরহাদ সাহেবের কাছে, যারা পিকিং স্টার তেরো জিরোর বাচ্চা দিয়ে কিভাবে দেড় মাসে তিন কেজি ওজন করবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে নেবেন, কোথায় পাবেন এক নম্বর বাচ্চাগুলো, আপনি কিভাবে পালতে পারেন, কিভাবে লাভবান হবেন, কত টাকা লাভ হবে, কেমন কি, এ টু জেড আজকে ভিডিও দেখতে থাকেন, স্কিপ করেন না, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম ফরহাদ সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক দেখেন, আমাদের সে ফরহাদ সাহেব আজকে ভিডিও দয়া করে স্কিপ করবেন না। কোথায় চলে আসছে দেখেন, ধৈর্য, সততা মানুষকে কোথায় নিয়ে এসে দেখেন। একদম এই হাঁস তো দেড় মাসে তিন কেজি প্লাস হবে, সেটা কি আদৌ কি সম্ভব?
দেড় মাসে তিন কেজি হবে। হ্যাঁ ভাই সম্ভব।
আপনারা তো করতেছেন।
হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ দুই হাজার সতেরো সাল থেকে তো করতেছি কামাল ভাই।
হ্যাঁ
আপনারা তো আরও সম্ভবত দুই তিন বছর আগে আমার খামারগুলো দেখে গেছেন, তো ওই সময় কি ছিল এখন কি সেটা তো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 না এটা মার্শাল, আমি তো চিন্তা করি নাই যে তোমার এই যে অবস্থা, ফাইন প্যারেন্টস প্লাস বিশাল বিশাল ডিম দেখলাম, পাশাপাশি মেশিন, এটা আসলে বিশাল ব্যাপার। দর্শক দেখতে থাকে, আমাকে দেখাবো, ওনার মেশিনও দেখাবো আমরা। দেড় মাস বলতে তিরিশ দিন আর পনেরো দিন, মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি, এটা কিভাবে সম্ভব?
ভাই দেখেন এটা চায়নার একটা, মূলত এটা ফ্রান্সের একটা ব্রিড। হুম, এটা ফ্রান্সের একটা ব্রিড। এটার কাজটাই হলো মাংস উৎপাদন করা। আপনি যদি আপনার মুরগির মধ্যে যান, যেমন ব্রয়লার আপনার তিরিশ দিনেই তো আড়াই কেজি তিন কেজি হয়ে যাচ্ছে, সেম এটা এটার এটাও এরকম। কথা হলো এটা আপনার খাবার লাগে ধরেন যে এক কেজি উৎপাদন করতে অনেকজনই বলে দেড় কেজি, কিন্তু আমরা পাইছি হলো প্রায় দুই কেজির কাছাকাছি, এক কেজি সাতশো বা আটশো খাবার খায় এক কেজি উৎপাদন করতে। তাহলে আপনার একটা হাঁস তিন কেজি উৎপাদন করতে অ্যাভারেজে আপনার প্রায় সাড়ে পাঁচ কেজির মতো খাবার লাগে। আর হলো বাচ্চা কিনছে, বাচ্চার কস্টিং এটাই। আর এটার মধ্যে আহামরি কোনো কস্টিং নাই।
এটা কি পিকিং স্টার তেরো বলে?
পিকিং স্টার তেরো বলে।
peking star তেরো। আচ্ছা, এটা আপনারা যেটা বলতেছেন, আমি কিন্তু দেখতেছি আপনি বড় হয়েছে, তাতে এই যে দেড় মাসে যে তিন কেজি প্লাস হয়, তাতে কস্ট কেমন পড়ে, খাবার কস্ট আপনারা যেটা বুঝতেছেন?
খাবার আপনার যদি আপনার পার বস্তা বত্রিশশো টাকা করে হিসাব করলে, যেটা সমীকরণ বাষট্টি টাকা তেষট্টি টাকা প্রতি কেজি খাবারের দাম, তার মানে আপনার এক কেজি উৎপাদন খাদ্য খাচ্ছে হলো আপনার একশো টাকার খাবার খাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা তো এটা খুব হাই রেঞ্জের বাচ্চা, কারণ এটা আমি আপনি কামাল ভাই দেখতে পাঁচশো হাঁস যদি লালন পালন করা হয় সেখান থেকে আপনার দুইশো ডিম পাওয়া যায় দৈনিক। হ্যাঁ, তাও এখন ডিমের সংখ্যা কম, এবং আপনার এটা থেকে আবার বাতিল যায়, বি গ্রেডের ডিম বাদ যায়।
ও ডিমের সংখ্যা কম,
প্লাস হলো এটা সবগুলো আবার ফুটেও না, না ফুটার পার্সেন্টেজটাও কিন্তু কম, সত্তর পঁচাত্তর পার্সেন্টের উপর ফুটে না। তো সেক্ষেত্রে বাচ্চার কস্টিং প্রায় যাই দাঁড়ায় হলো মানে একশো টাকার মতো কস্টিং পড়ে যায়। আমরা হয়তো একশো বিশ টাকা ত্রিশ টাকা বাজারে বুঝে আসলে কম বেশি করে বিক্রি করি। তো এটা অ্যাড হচ্ছে। প্লাস হলো আপনার ইলেকট্রিক বিল আছে, কিছু ভিটামিন জাতীয় ভিটামিন খাওয়াইতে হয়, কারণ এটা তো আর শুধু ফিডে তো আর এত ভাই তিন কেজি হয়ে যাবে না, দুই কেজি আটশো থেকে তিন কেজি দুইশো পর্যন্ত অ্যাভারেজ ওজন হয়। তো পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ দিন, এক দুদিন বেশি কম বেশি লাগতে পারে। তো সেক্ষেত্রে হলো আপনার কিছু ভিটামিন এবং আপনার যদি আপনার ঠিকমতো মেনটেন্যান্সটা করা যায় তাহলে একশো পার্সেন্ট পাবে।
তার মানে একটা ইয়ের থেকে যদি সে তিন কেজি করতে পারে কত টাকা তার প্রফিট আসতে পারে একটা হাঁস থেকে?
আপনার এই এক একটা হাঁসের সব কিছু মিলে আমরাও তো মাংস বিক্রি করি, তো সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা খরচ যায় তিন কেজি উৎপাদন করতে, তার মানে আপনার ফাই আপনার একশো আশি নব্বই টাকা খরচ পড়ে অ্যাভারেজ। হুম, ওয়েটটা সকলগুলো সমান আসে না। তো সব কিছু মিলাইয়া যদি উনি সেল করে বাজার যদি তিনশো টাকা থাকে তাহলে নশো টাকা বিক্রি করতে পারবে। বাজার যদি আর কম থাকে দুশো বিশ টাকা থাকে, বাজার আসলে দুশো বিশ থেকে তিনশোর মধ্যে থাকে। হ্যাঁ, একশো আশি টাকার মতো কস্টিং আছে।
তবে এটা সবচেয়ে মেন কথা হলো যে বাইসে থাকলে কিন্তু এটা কিন্তু এটা কিন্তু অসই বলতে হবে, কারণ প্রকৃতি আমরা যেটা চাষ করি না কেন, মাছ বলি মা গরু বলি ছাগল বলি, যদি সেটা জীবিত রাখা যায় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে।
না, এটা ভাই এটা এখানে একটা বড় বিষয়, সেটা না বললেই নয়। এখানে বড় বিষয়টা হলো এরকম যে এটা বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে।
আচ্ছা, যেমন আমাকে ঢুকতে দেওয়া কিন্তু নিষেধ, এরকম একটা ভাব হচ্ছে এরকম।
হ্যাঁ, মানে আমরা কাউকে আমরা কাউকে ভাই ঢুকতে দিই না, সম্পূর্ণ নিষেধ মানে সম্পূর্ণ নিষেধ।
হ্যাঁ, আমার ভিতরে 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 গের করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এরকম আপনি কাউকে ঢুকতে দিবেন না, কারণ এটা
এগুলো মূলত অসুখ বিসুখগুলো কি আসতেছে এই যে বায়ো সিকিউরিটি, বায়ো সিকিউরিটি টাকার পরে কোনো অসুখ বিসুখ?
আপনার ভাই শুনেন, এটা বাইরের কাউকে শুট নিতে পারে না। এই হাঁসগুলো বাইরে, আমরা খামারের বাইরে দাঁড়ায় কিন্তু কথা বলতেছি, কিন্তু ব্যবসায়িক পারপাসে ভিডিওটা করা, এটা না আমাদের বাচ্চা, আপনারাও প্রতিবেদনটা করলেন, আমরা কাজ করতেছি, সকল কিছু মানুষকে উঠে ধরলেন, তার পাশাপাশি কয়েকটা বাচ্চাও বিক্রি করলাম বা আমি হাঁসগুলো কিনে আনলাম, তারপরেও আমরা কিন্তু খামারের ভিতরে ভিডিও করতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটার মেইন কারণ হলো এটা মানুষ সহ্য করতে পারে না, মানুষকে দেখলে এরা রিসিভ করতে পারে না, অন্যভাবে নেয়, এরা খাবার খাওয়া মানে খাবার খাওয়া কমায় দেয়, এই জনিত সমস্যা এদের অনেক বেশি। প্লাস হলো আপনার এরা কিছু পুরু জাতীয় সমস্যা আছে, যেমন ডাক প্লেগ, ডাক কলেরা। যারা খামারি আছে তারাও ডাক প্লেগ ডাক কলেরাটা করতে হবে কন্টিনিউয়াস, আঠাশ দিনে ডাক প্লেগ করে ফেলবে, আর আপনার পাঁচচল্লিশ দিনে কলেরাটা যদি মনে করে যে কেউ করবে করবে। আর কেউ যদি শুধু এগুলো যে মাংস উৎপাদন হচ্ছে তা না, এগুলো কিন্তু ডিম উৎপাদন হচ্ছে, যেমন আমরা যেরকম করতেছি। কেউ যদি চায় যে আমরা আমি ডিম উৎপাদন করব, সেক্ষেত্রে করতে পারে। কিন্তু ভাই ডিম উৎপাদনে গেলে অনেক টাকা কস্টিং। ভাই একটাতে আমাদের এই প্যারেন্ট স্টক এক একটা ছাব্বিশশো টাকার মতো খরচ লাগছে। আর এরা দৈনিক প্রায় দুশো গ্রাম খাবার খায়, হ্যাঁ, খাবারও খায় বেশি, ডিম দেয় কম, যার জন্য আবার এটা মেকিং করে খুব কম, মানে মিলামেশা খুব কম করে।
খালি খাই। হ্যাঁ
সকল কিছু মিলাইয়া এটা এটা খুব চ্যালেঞ্জিং বিষয়। আমরা বাংলাদেশে আমি মনে করি যে আপনি আমার মতো লোক দুই তিনজন খুঁজে পাতে কষ্ট হয়ে যাবে আপনার।
হ্যাঁ, প্যারেন্টস করে একটা ছিল, একটা করছিলাম, পরে দেখি নাই, সে প্যারেন্টস রাখতে পারে নাই।
প্যারেন্টস করে না, না না রাখতে পারবে না। আর বিষয়টা হলো সবাই বাচ্চা বিক্রি করতেছে, কিন্তু বাচ্চাগুলো হয়তো কোম্পানির বাচ্চা বিক্রি করতেছে। আমরাও কোম্পানি থেকে বাচ্চা নিয়ে, একটা বড় কোম্পানি থেকে, আমি নামটা বললাম না, হাইড করে রাখলাম, আমরা এটা স্টকটা করছি। তো দেখা গেলো আপনার ওই যে কোম্পানি থেকে কিনতেছে, কিনে বিক্রি করতেছে। আবার অনেকজনেই করতেছে কি আপনার এই যে বিভিন্ন বেজিং জাতের হাঁস বা রানার হাঁসকেও এই হাঁস বলে চালায় দিচ্ছে, কিন্তু তারা হয়তো কন্টিনিউয়াস করতে পারতেছে না। এখানে আবার একটা কাস্টমার ধোকা খাওয়ার বিষয় হলো, এটা তো সম্পূর্ণ সাদা, তো ওই হাঁসগুলো সাদা হয়, যার কারণে কাস্টমার ধোকাটা বেশি খায়।
আচ্ছা, এটা একদিন থেকে আসলে বোর্ডিংয়ের পর আপনি কিন্তু একদিন থেকে তাতে এখানে কোনো চ্যালেঞ্জিং আছে কিছু আসলে একদিন থেকে?
এটা সাত দিন পর্যন্ত একটু চ্যালেঞ্জিং আছে। ব্রুডার প্রক্রিয়া যেটা আছে ওটাকে টাপ টাপ সুন্দর করে মেনটেন্যান্স করতে হয়, এটা হলো চ্যালেঞ্জিং, আর কোনো চ্যালেঞ্জ
এরপর আসলে এটার বোর্ডিংয়ের বৃদ্ধির জন্য কি কোনো এক্সট্রা খাবার বা কোনো খাবার পলিসি আছে কি?
না। আমরা শুধুমাত্র ব্রয়লার স্টার্টারটা দিচ্ছি ভালো কোনো কোম্পানির, ভালো কোনো ফিড কোম্পানির দিলে হয়। প্লাস হলো আপনার এদের সাথে জিঙ্ক, ভিটামিন এবং ক্যালসিয়াম এগুলো কন্টিনিউ পনেরো দিন পর থেকে চালা যেতে হবে। এবং কি থায়ামিনটা মূলত মানে vitamin B one, B two, B three, এটা আপনার এই কন্টিনিউ পাঁচ দিন পর থেকে দিতে হয়, কারণ এদের বডি ওয়েট অনুযায়ী পাটা মোটা হয় না। এই এই একটা সমস্যা আমরা কিন্তু বেশি পাইছি, কারণ আমার দীর্ঘদিন বেজিং নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, আমার এখনও বেজিংয়ের সেট আছে, বেজিং করতেছি, কিন্তু বেজিংয়ে এই সমস্যাটা কম হচ্ছে। বেজিং আর পিকিং কিন্তু ভাই মানদণ্ডে যদি হিসাব করেন প্রায় উনিশ বিশ, এমন না যে আপনার অনেক বেশি। বেজিংও নর্মালি ফাই এর কাছাকাছি একটা ওয়েট আসে, কিন্তু এদের একটু ওয়েটটা বেশি আসে। বেজিংয়ের সময়টা নেয় বেশি, এটা সময়টা নেয় কম। শুধুমাত্র এখানে কিছু আর মানে স্টকের কিছু হিসাব কিতাব বড় একটু ছোট, এটা এই যে একটু হিসাব আছে।
তবে আমার একটা কথা আছে এখানে, আমার মনে হয় যদি এটা মার্কেটিং ব্যবস্থা বিক্রি যা কথা আমি বারবারই অনেক ভিডিও বলছি আমি, যে এই পিকিং স্টার তেরোটা হলো যখন তিন মাস পার হইলো, দেড় মাস পার হয়ে গেল, যখন তিন মাস বড় হয়ে গেল, তিন কেজি প্লাস হলো, তখন যদি তাকে বিক্রি না করতে পারে তাহলে কিন্তু তার একটা লস প্রজেক্ট হয়, এরকম কিন্তু আলোচনা আমাদের আসে।
ভাই আমার কাছে হলো যে বাংলাদেশে যেই মাল কিনবে, মানে মেসেজ, যেই হাঁস ক্রয় করবে সেও আমার সাথে যোগাযোগ করতে পারবে, যে হাঁস বিক্রি করবে সেও যোগাযোগ করতে পারবে। মানে ক্রেতার ক্ষেত্রে যে কোনো ক্রেতাই যোগাযোগ করতে পারবে আমার সাথে মাল নেওয়ার জন্য। আর বিক্রির ক্ষেত্রে হলো আমরা যাদেরকে বাচ্চা দিই, তারাই আমাদের সাথে বেশি যোগাযোগ করলে আমরা ওই মালটা কিনতেই মনটা ভালো টানে। কারণ কারণ ভাই লাভ করছে একজনের বাচ্চা বিক্রি করে দশ বিশ টাকা যাই করছে, আমি আপনার মালটা পেরেশানি করে বিক্রি করে দিব, বিষয়টা এরকম আর কি। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমি অলরেডি ড্রেসিং করে আমরা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন বড় বড় কোম্পানি সুপার শপ আমাদের সাথে যোগাযোগ করতেছে, আমরা তাদেরকে মাল
তারপরে তোমার এখান থেকে তাহলে উদ্যোক্তারা কি কি সাপোর্ট পাবে বা কি কি ইয়া পাবে?
আমাদের এখান থেকে বাচ্চা নিবে, আর ওনাদের থেকে আমরা বাজার দর অনুযায়ী বাজার যে যেটা যায় উনি আরও দশ দশ টাকা যাচাই করবে, যাচাই করে উনি আমাদেরকে হাঁস যদি ওনার দামে পোষায় উনি দিবে।
আচ্ছা,
কারণ আমি বিক্রি ভাই আমার আমি বাচ্চা একটা বিক্রি করছি একশো তিরিশ টাকা, কোনোদিন একশো বিশ টাকাও বাচ্চা বিক্রি করতেছে, আমার পোষাচ্ছে। কারণ খামারে যদি রেট ধরে রাখে যে ভাই আমি চারশো টাকা মাংস বিক্রি করুম আর বাজার চলতেছে তিনশো আশি টাকা, তাহলে আমি বিশ টাকার জন্য মাল নিব না, এটা না। খামারে যদি আমাদেরকে দিয়ে পোষায় যে না ওনা ওনাকে দিয়ে আমি মালটা ওই মানে আমাকে দিলে আমি আইনে বিক্রি করে দিব, সমস্যা নেই। আর যারা ক্রেতা আছে তারাও আমাদের সাথে বড় বড় সুপার শপ, হোটেল, রেস্টুরেন্ট যারা কাটা মাংস বা আস্ত হাঁস নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেজিং নিলে বেজিং দেওয়া যাবে, পিকিং স্টার নিলে পিকিং স্টার দেওয়া যাবে, সমস্যা নেই।
উদ্যোক্তা
অনেকজনে আছে কোম্পানি থেকে বাচ্চা নিয়ে বিক্রি করে, আর আমাদের সব প্যারেন্টস নিজের বাচ্চা। এটা দেখেন, এটা মাত্র দুই দুই দিনের বাচ্চা, এখানে বাচ্চা ব্রুডার চলতেছে, প্লাস এখানে ইনকিউবেটার ইনকিউবেটার চলতেছে।
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি তাই যে, হ্যাঁ,
অনেকজনে এরকম হাঁস লাইভ হাঁস দেখাতে পারবে না, লাইভ বাচ্চা দেখাতে পারবে না, কারণ এই দেখেন Peking star, original Peking star ইনশাল্লাহ।
Peking star,
এটা সফলতা আসলে দীর্ঘ সাত বছরের স্বপ্ন, সততা, পরিশ্রম সকল কিছু মিলাই। দেখেন
এখানে বাচ্চা বের হয়ে গেছে সব।
হ্যাঁ বাচ্চা বাইর হচ্ছে, ওইদিকে আছে বাচ্চা বাইর হবে।
হুম, দেখেন দর্শক, ফরহাদ সাহেব কোথায় চলে আসছে। তার মানে এখানে বোর্ডিং যে যেভাবে চায়, যেভাবে চাচ্ছে,
হ্যাঁ কেউ ব্রুডিং করা নিচ্ছে, আমার একটা কাস্টমার জিরো সাইজের বাচ্চার জন্য আসছে, আপনার সামনে নিল।
হ্যাঁ,
কেউ ব্রুডিং করা চাচ্ছে, ব্রুডিং করা নিচ্ছে, এই আর কি,
বাট দুই দিন থেকে একদিন থেকে শুরু করে যে যেরকম চায়।
যে যেরকম চাচ্ছে ওই ওরকমই নিচ্ছে।
হুম, ওই পাশে মেশিন আছে কারেক্টটা, চলো তো দেখি মেশিন দেখি, দেখছেন বড় মেশিন, আরো বলে বড় মেশিন আছে।
হ্যাঁ ওটা বড় মেশিন,
দর্শক কি বলে, চলেন পিছু ধরছি, কই যাচ্ছে, কার ভিতর মেশিন? হ্যাঁ, চিন্তা করছেন, মার্শাল্লাহ। দেখেন, হ্যাঁ, এটা কত কত পিসের?
এটা পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো ডিম। এটা একটা মোট আমাদের ইনকিউবেটার চারটা,
ওই যেখানে গেলাম ওখানে একটা ছিল
হ্যাঁ ওখানে এটা পনেরোশো, আর এরপর এখানে আছে পনেরোশো, আর এখানে আছে পঁচিশশো।
পনেরোশো, এটাও একটা।
হুম মোট চারটা ইনকিউবেটার আর কি।
দেখি এটা খুলে তো দেখি,
আমাদের ডিম দিচ্ছে, ডিম থেকে বাচ্চা হচ্ছে, মেশিনে ঢুকতেছে, এক একদিন সব অটোমেটিক।
এটা সব অটো। দর্শক ভিডিও করার মতো জায়গা কম। ও ওই যে অটো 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 চলতেছে না, বাচ্চা বের হয়ে গেছে।
তার মানে এটা অটোমেটিক ঘুরবে, অটোমেটিক ই হবে না,
হ্যাঁ, অটোমেটিক বাচ্চা বাইর হবে, অটোমেটিক ঘুরবে, শুধুমাত্র আমরা খুলে পানিটা দিতে হয় আর কি একটু।
ওই জায়গায় পানি ফুরে গেলে মানে আর্দ্রতা দরকার।
হ্যাঁ, পানি যদি ফুরা যেত। জি জি জি, এটা ছাড়া আর কোনো কাজ নাই আমাদের, কোনো কাজ।
তারপর ধান ক্ষমতা হলো পঁয়তাল্লিশশো, ডিম সাইজও তো বড় বড়
পঁয়তাল্লিশশো ডিম। এটা পিকিং এর হাঁস না, এটা পিকিং হাঁস। এটা ম্যাক্সিমাম ওয়েট আছে পঁচাত্তর গ্রাম থেকে আশি গ্রাম প্রতিটা ডিম, বুঝছেন?
মাশাআল্লাহ।
এগুলো ডিম বললে ভুল হবে।
অরিজিনাল পিকিং স্টার তেরো। দেখেন অন্যরা দর্শক, অন্যরা মানে নিয়ে এসে বিক্রি করে, ও কিন্তু সরাসরি উৎপাদন করতেছে, এটা হলো পার্থক্য।
আমাদের প্রাইজও আবার মার্কেটে কেউ দিতে পারবে না বাচ্চা।
তাতে কি কম না বেশি?
হ্যাঁ, আমরা কম কমে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেহেতু নিজেরা উৎপাদন করতেছি, নিজেদের সকল কিছু, আমরা কমে না দিতে পারলে কে দিতে পারবে? আমরা যদি কমে না দিতে পারি বাংলাদেশে কেউ দিতে পারবে না। সকল কিছু নিজস্ব করে ইনশাল্লাহ খামারিরা উপকৃত হবে, লাভ হবে, এবং কি আমরা খুব কম টাকার মধ্যে বাচ্চা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো কি পরামর্শ তোমার তরফ থেকে এই এই হাঁস ব্যাপারে, এই পিকিং স্টার তেরোর ব্যাপারে?
এই হাঁস, এটা এই হাঁস আসলে ভাই সচরাচর সবাই করতেছে না, যারাই করতেছে যাচাই বাছাই করে কিনেন। আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, যাদের থেকে কিনেন তা যাচাই বাছাই করে কিনলেই ভালো। প্লাস হলো খামারিরা খুব কম সময়ে লাভবান হবে, এটা চ্যালে মানে এটা গ্যারান্টি ভাই। আপনার ওখানেও হাঁসের মাংস কিন্তু দুশো টাকার নিচে মানে বিক্রি হয় না আমার মনে হয় বাংলাদেশে কোনো জায়গায়, দুশো আশি টাকার নিচে বিক্রি হয় না।
না তা নাই।
তাহলে আপনি যদি ছশো টাকা কস্টিং যায় অ্যাভারেজ, আপনি যদি এক মানে দুশো আশি টাকা বিক্রি হয়, আশি টাকা প্রফিট, তার মানে একটা হাঁসে আপনার প্রায় অ্যাভারেজ হিসাব করতে গেলে দুশো টাকা প্রফিট। এখন ভাই আমি তো আহামরি স্বপ্ন দেখাইতে পারবো না, মানুষকে বলতে পারবো না ভাই হাঁসের হাঁসের মাংস যদি পাঁচশো টাকা।
তো দেখ, পরিশেষ সবচেয়ে মেন কথা হলো যে আপনারা যারা এই হাঁস পালন করতে চান অবশ্যই এখানে আসবেন, মানে দেখবেন যে আসলে ওর কি অবস্থা। ওর দেখলে আপনি আপনাদের বোঝা যাবে যে আসলে কি সুন্দর। যদি এটা একটু কালা কালা, তারপর কি ওর কি ভেজা ছিল, হালকা একটু কালা কালা দেখা যাচ্ছে।
ভাই এটা আমরা তো করতেছি পানিবিহীন, এটা তো পানিবিহীন হাঁস।
আচ্ছা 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 আচ্ছা
যারা উদ্যোক্তা করবে কারো ছাদ আছে ছাদের উপরে করতে পারবে, কারো পুকুর নয় পুকুরের উপরে করতে পারবে। আমরা পানিবিহীন করাতে পুকুর হলে ভাই এটা হয় কি, পুকুরের ডাব ডুব দিয়ে গোসল টোসল করতে পারে, এটা পরিষ্কার থাকে। যেহেতু ফ্লোরিংয়ের বিষয় আছে, আমরা দিনে এক জায়গায় রাখি, রাতে এক জায়গায় রাখি, এটাকে মানে ওয়াশ করার বিষয় আছে, তখন একটু পালক টালক ময়লা টয়লা একটু হালকা পাতলা লাগে যায়, নাহলে কিন্তু পুকুরে দিলে কিন্তু ভাই দবদবে সাদা থাকবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটু ময়লা তো বুঝে নি ফ্লোর থাকে একশো পার্সেন্ট।
তার মানে কি পানি ছাড়া চাষ করতে পারবে?
আমরা পানি ছাড়া ভাই করতেছি না, আমাদের সেটা তো পানি, হ্যাঁ নালা দিয়ে দিচ্ছি, এটা পানি ছাড়াই পালন যায়।
হ্যাঁ, পানি তো না, খালি একটা একটা নালার মধ্যে দেখলাম একটু পানি আছে, তাতে তো পানি নেই। তারপর যখন দরকার নালার মধ্যে আসতেছে, উঠতেছে এই।
অনেকজনেই আছে হ্যাঁ যে ওর মন চাইতেছে ও খাবার খাইতেছে গোসল করতেছে শেষ, এটা পানি ছাড়াই হাঁস পালন করা যাবে। এবং অনেকজনেই আছে যে কমার্শিয়াল ভাবে ছাদের উপর খামার করতেছে আমাদের থেকে নিয়ে,
অথবা যাদের লেয়ার মুরগি আছে তাদের তো ওখানে করতে পারবে, যে কোনো যে কোনো।
যেখানে হোক মানে পানি ছাড়াই করতে পারবে, পানি শুধু একটা ডাম ডামের মধ্যে পানি দিয়ে দিলে হয়েছে, ব্যাস শেষ।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, পরিশেষ সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।